গুড মর্নিং, শুভ সকাল। সকালে রয়েছে নিউ দীঘার সমুদ্র সৈকতে। এই মুহূর্তে রয়েছে নিউ দীঘা সমুদ্র সৈকতে, কুয়াশাচ্ছন্ন দীঘার সৈকত। চলছে বোটের রাইড। সকলকে জানাই good morning, good morning রেশনিয়া Rohi, good morning, have a nice day, good morning Utpal, good morning, শুভ সকাল। এই মুহূর্তে রয়েছে নিউ দীঘার সমুদ্র সৈকতে, এই যে চলছে বোটিং। স্টারফিশ দেখাও, স্টারফিশ, স্টারফিশ দেখাবো অবশ্যই। গুড্ডু সরকার। গুড মর্নিং অলোকদা, গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। সকালের নিউ দীঘার সমুদ্র সৈকত। আর সরিয়ে যাও ଟିକେ, ତୁମେ ମୋ ଆଗର ବଁ ବଁ କରେ ମୁଁ ଦେଖେମି କିସ ବୋଟଟାକୁ। কত টাকা লাগবে চাপতে? ওই তো 100 টাকা, 150 টাকা মাথা পিছু লাগবে। ঠান্ডা জল পুরো, চান করতে এলে পুরো ঠান্ডা লাগবে প্রচুর। আজকে এখনো জোয়ার আসে নাই, জোয়ার আসছে, ঢুকছে ধীরে ধীরে। এই তো দুপুর 1:30টার দিকে জোয়ার রয়েছে। অলোকদা গুড মর্নিং। ওকে, আমার মেয়ে এখনও পড়ে বাড়ি আসেনি, আমি রেডি হব বলে বসে আছি, আরোহী না আসা পর্যন্ত রেডি হতে পারছি না। ওকে, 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 ঠিক আছে। তো এই মুহূর্তে নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে live-এ রয়েছি আমি। জল ঠান্ডা, পুরো জল ঠান্ডা পুরো। সকাল তো, সকালের জল পুরো ঠান্ডা। ওকে, তুমি একবার চাপো না গো, একটু ঘুরে দেখাও অলোকদা। অবশ্যই, অবশ্যই চাপবো। আজকে না, আজকে শীতের সময় যদি চাপি তাহলে যদি পড়ে যায় তাহলে অবস্থা খারাপ। কি করব, বসে বসে বোর হচ্ছি, তাই live-টা দেখছি, তাড়াতাড়ি টাইমটা কেটে যাবে। Okay, okay, thank you, thank you. এই মুহূর্তে নিউ দীঘার সমুদ্র সৈকতে live দেখতে পাচ্ছেন, কুয়াশা অনেকটাই পড়ে রয়েছে, তার জন্য ভিডিও কোয়ালিটি এতটা ক্লিয়ার হবে না, অনেকটাই কুয়াশাচ্ছন্ন রয়েছে।
ওকে, রফিকা লিখেছেন, রফিকা মল্লিক। ওকে, রফিকা মল্লিক কমেন্ট করেছেন, ঠিক আছে। সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল দীঘার সমুদ্র সৈকত চলছে বোটিং, এই যে বোটিং এখন। ওকে, উড়িষ্যা যে উড়িষ্যায় কথা বলো দাদা, কি কথা বলবো বলো? আজ 23শে নভেম্বর, 23শে নভেম্বর, এখন টাইম হচ্ছে 10টা 1 বাজে। মোটামুটি ভিডিও ঠিকই আছে। হ্যাঁ, ভিডিও কোয়ালিটি মানে কি বলতো, একটু ঘোলাটে আছে, ওয়েদারটাই ওইরকম। কিন্তু পর্যটকদের কিন্তু তেমন বেশি ভিড় নেই। তুমি ভালো আছো তো? একদম রেশমি আরোই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই কমেন্ট করুন যে ভিডিও কোয়ালিটি কেমন আসছে, অডিও কোয়ালিটি কেমন আসছে, অবশ্যই কমেন্ট করতে থাকুন। ব্রেকফাস্ট করেছো? একদম ব্রেকফাস্ট করেই এসছি। ওকে, লাইভটা ওড়িয়া ল্যাঙ্গুয়েজে করো। রোহান, তুমি বলো কি বলবো, দিলে সেই হিসাবে আমি বলবো। তুমি যেটা বলবে আমি সেটাই অ্যান্সারে তোমাকে ওড়িয়াতে বলবো। আমারও 10টা 1 বাজে, সবারই 10টা 1 বাজে, যারা মানে ইন্ডিয়া থেকে দেখছে বিশেষ করে। সব কিছু ক্লিয়ার আছে রেশমি আরে। ওকে, তুমি কি করছো? সাহিল, আমি তো আপনাদের কাছে ওই তো একটু হালকা লাইভ তুলে ধরছি নিউ Digha সমুদ্র সৈকত থেকে। সকাল এখন 10টা পেরিয়ে নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে live ভিউ দেখতে পাচ্ছেন। তেমন বেশি পর্যটকদের ভিড় নেই, হালকা পর্যটকদের ভিড়। শীতের সকালে দীঘার সমুদ্র সৈকত কুয়াশাচ্ছন্ন ভরা, কুয়াশায় ঢাকা, অনেকটাই কুয়াশা রয়েছে। ওড়িয়া শুনতে ভালো লাগে। I love Oriya language. Okay Rohan. ওকে, আর অলোক দাস লিখেছেন ধাই কিরিগিরি। ওকে, ধাই কিরিগিরি, ওকা ওড়িয়াতে অনেকজন দোকানদার বলে ধাই কিরিগিরি, ওটাই বলছেন উনি। স্টারফিশ দেখা, স্টারফিশ পেলে তো দেখাবো, স্টারফিশ না পেলে কি করে দেখাবো বলো? আবুজার, ওকে আবুজার, okay nice view, thank you. Sahil BD, Sahil Bangladesh থেকে দেখছেন, ওকে thank you. এই মুহূর্তে কিন্তু পর্যটক তেমন বেশি ভিড় নেই, এই হালকা সংখ্যক কয়েকজন পর্যটক রয়েছে। তো যারা যারা লাইভে আসছেন অবশ্যই কমেন্ট করতে থাকুন যে কেমন কোয়ালিটি, কিংবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কবে Digha আসছেন, তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে নিউ Digha থেকে লাইভে রয়েছে। এখন তো পর্যটকের চাপ তেমনটা বেশি নেই, কারণ হচ্ছে এখন টেস্ট পরীক্ষা চলছে। ডিসেম্বর মাস ঢুকলেই দীঘাতে পর্যটকের চাপ উথল মাতাল থাকবে, পুরো প্রচুর প্রচুর পর্যটক থাকবে। কিন্তু এখন যদি আমি চারিদিকেটা ঘুরিয়ে দেখাবো, এটা হচ্ছে নিউ Digha পিকনিক স্পট ঘাট, যেটা পুলিশ হলিডে হোম ঘাট। তো সেই ঘাটে কিন্তু তেমন বেশি পর্যটক এই মুহূর্তে কিন্তু নেই।
ওকে, আমি আবুজার ইন্ডিয়া থেকে বলছি। ওকে, ইন্ডিয়া থেকে আবুজার, thank you. ঠিক আছে গো, কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে তো? কমেন্টটা করো তো আপাতত, কমেন্ট তো করতে হবে না? তুমি কমেন্ট বন্ধ করে রাখছো কেন? কমেন্টটা করতে থাকো। এটা সুন্দর না? ওকে, এটা সুন্দর না, ঠিক আছে। শুধু পানি আর পানি। বালিতে গর্ত করো। বালিতে গর্ত করবো কেন দাদা? ওকে, বাচ্চাদের কিছু নেই? বাচ্চাদের আছে তো, ওই তো ওইদিকে তো অনেক কিছু রয়েছে, পার্ক রয়েছে বাচ্চাদের জন্য। কাঁকড়া পাবো, একদম কাঁকড়া পাবে, কোনো সমস্যা নেই। আমি আসাম থেকে বলছি, কলকাতা। ওকে, আমি আসমা, ওকে, আমি আসমা বলছি কলকাতা থেকে। Okay, okay. Blank from Bangladesh, blink from Bangladesh, okay লিখেছে, ওকে, ওকে। শীতের সকালে দীঘার সমুদ্র সৈকত, জল পুরো ঠান্ডা রয়েছে কিন্তু সকাল সকাল। আমি গিয়েছিলাম এপ্রিল মাসে। ওকে, সাবিনা, সাবিনা, তোমাকে একবার দেখতে চাই অলোক দা। ওকে, অবশ্যই, কোনো সমস্যা নেই, দেখতেই পারেন। ঠিক আছে। আমি বাংলাদেশ থেকে দেখছি, আপনি খুব ভালো, thank you Abizar, Bangladesh থেকে দেখছেন। সাংস্কৃতিক, ওকে। অজয় দা কেমন আছো? মুস্কান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? গুড্ডু, আমি গিয়েছিলাম আগস্ট মাসে। ওকে গুড্ডু, আগস্ট মাসে এসেছিলেন, ঠিক আছে। অজয় দা কেমন আছো? মুস্কান। ওকে, রেশমি আর আমি দেখতে পেলাম না, তুমি আর একবার দেখাও প্লিজ। দেখালাম যে। তুমি তাহলে মোবাইল রেখে দিয়ে কোথায় গায়েব হয়ে যাচ্ছ, এটাই সত্যি কথা। তুমি তাহলে মোবাইল রেখে দিয়ে কোথায় গায়েব হয়ে যাচ্ছ, তার জন্যই দেখতে পাচ্ছ না।
আমিও ভালো। লোকগুলো সব কোথায় গেল? লোক খুব কম রয়েছে Digha-তে। আমি যাব, গেলে কিন্তু দেখা হবে। আর পাপড়ি চাট খাওয়াবে কিন্তু আমাকে। পাপড়ি চাট আমাকে খাওয়াবে তো তুমি? তাহলে ঠিক আছে, পাপড়ি চাট আমাকে খাওয়াবে, ঠিক আছে? অলোকদা পাপড়ি চাট আমাকে খাওয়াবে। অলোকদা আমাকে পাপড়ি চাট খাওয়াবে, ঠিক আছে? কোথায় গায়ক হয়নি তো গো? কি বলছে বুঝতে পারলাম না। কোথায় গায়ক হয়নি গো এখানে, এখানে ও গায়েব, গায়েবকে গায়ক, গায়ক, গায়ক লিখে দিয়েছে, ঠিক আছে। এখানেই ছিলাম, জাস্ট মেয়েটা ফিরলো বাড়িতে, ওই জন্য ওকে একটুখানি কথা বলছিলাম বলে দেখতে পেলাম না, লাস্টটুকু দেখলাম। ওকে, ওকে, ওকে। এই মুহূর্তে নিউ Digha-র সমুদ্র সৈকত থেকে live দেখতে পাচ্ছেন। পর্যটকদের কিন্তু তেমন বেশি ভিড় নেই। খুব ভালো লাগছে। Okay, thank you, thank you. চলছে দারুণ দারুণ ঢেউ। কি রকছে হলদে রঙের জামা পরে ওই মহিলাটা এত ঢং করছে, এত ঢং করছে, কি করছে বলো তো? কত ঢঙ্গি না করছে, এদিক ওদিক ওদিক। দেখে নিয়েছো তুমি? Digha-তে আসে অনেকজন ঢং করার জন্যই, এতে কি আছে? Welcome দাদা, welcome. একটুখানি টাইপিংয়ের ভুল হয়ে গেছিলো, টাইপিং করতে করতে ওই রকম ভুল লেখা হয়ে যায়, এটা একটু অ্যাডজাস্ট করে নাও। ও তো আমি জানি, ও তো আমি অ্যাডজাস্ট করে নিই, ও তো আমি অ্যাডজাস্ট করে ঠিক করে দিই। ও আমি অ্যাডজাস্ট করে ঠিক করে দিই।
এটা কি? उन लोग किधर गया? দাদা আমাকে খাওয়াবে। ওকে, ঠিক আছে, আমাকে খাওয়াবে, তার মানে ঠিকই আছে। আমাকে খাওয়াবে যখন ঠিক আছে। আও নাইস ঢেউ, দারুণ দারুণ চলছে Digha-র সমুদ্রে ঢেউ, ব্যাপক। তুমি তো ফোনটা ওর দিকে দেখিয়ে যাচ্ছ যে ও দেখবো না, চকটা তৈরি করে যাচ্ছ, কি ঢংটা করে দেখে। তুমি তো ফোনটা ওদিকেই দেখিয়ে যাচ্ছ, তো দেখবো না, চকটা তৈরি করেই যাচ্ছে, কি চকটা তৈরি করেই যাচ্ছে ঢংটার দিকে। ওকে, আমি যাবো 8 তারিখ। দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নিউ Digha-তে। দেখো না, দেখো দেখো কি আছে। শুধু অন্যদিকে দেখাও তাহলে, তা খালি বিউটির দিকে দেখে যাচ্ছ। সবাই তো বিউটিকেই দেখতে চায় গো, আর কি দেখাবো আমি? সবাই তো বিউটিকেই দেখতে চায়। কি মেসেজ একটা ডিলিট করে দিলে তুমি ফোন তো। ওকে ওকে ওকে, আসছে আসছে আসছে। দারুণ দারুণ ঢেউ, দারুণ। এই দেখো এই দেখো, ওই ইয়েকে দেখবে, আরে তোমার মেয়ে ছেলেকে দেখবে, দেখো Digha রামনগর। দাদা, ও দাদা ভালো আছেন? আরে চোখটা ওই দিকেই যাচ্ছে, ওটা বলছি টাইপিং মিস্টেক, আমার চোখ তো ওই দিকেই যাচ্ছে। ও দাদা হাই হাই। হ্যাঁ আমার চোখ তো ওই দিকেই যাচ্ছে, কারণ না দেখবো না, লুকেট করো ওইসব দেখবো না। হ্যাঁ দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, আর এদিকে দেখো।
ঠান্ডায় বেশিক্ষণ থাকা যাবে না।
Ajoy কথায় কি জিপি ডেট, মানে বুঝতে পারলাম না ঠিক। তবে দাদা আজ তোমাকে হ্যান্ডসাম লাগছে, it's me নীল। ওকে তোর মুখ দেখাস না, দেখাবো না তো। তোমার নাম কি? আমার নাম Ajoy. আচ্ছা তোমার মনে একটা আমার মনে একটা কোশ্চেন আছে, যদি Digha যে বাড়ি তারা কি প্রত্যেক দিন সমুদ্রেতে স্নান করে? না না না, প্রত্যেক দিন কি, বছরেও একবারও স্নান করে না। যেরকম আমি আমার কথা বলছি, কবে স্নান করেছি আমার মনে নেই, মানে হয়তো হয়ে যাবে 2-4 মাস 5 মাস হয়ে যাবে। এটা কথা, এটা নিউ Digha. ওকে আব্দুল মল্লিক বীরভূম থেকে দেখছেন, ওকে thank you. ওকে ঠিক আছে দাদা, এবার পরে কথা হবে, আজ কাজ আছে একটু। ওকে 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 ঠিক আছে। এই ছেলেটা লোককে দেখায় সবসময়, আমি আজকে একে দেখাচ্ছি, ঠিক আছে? এই ছেলেটা সবসময় মানুষজনকে দেখায়, মানে Digha-র মানুষজনকে, আমি আজকে একে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে সেই ভাইরাল Digha রামনগর, এই হচ্ছে কি সুন্দর জায়গা, একদম দারুণ জায়গা।
দাদা তোমার বিয়ে, দাদা তো আপ ঠিক হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। দাদা তোমার বিয়ে হয়ে গেছে না হয়নি? এই যে ক্যামেরার পিছনে এই সমস্ত মানুষ থাকে, ঠিক আছে, এই সমস্ত মানুষ থাকে ক্যামেরার পিছনে। ফেব্রুয়ারিতে Digha যাবো, অবশ্যই অবশ্যই। এই যে ক্যামেরার পিছনে মানুষ থাকে না, এই সমস্ত মানুষ, বদমাশ মানুষ।
20 মিনিট হয়েছে, আরো 10 মিনিট চলছে।
তোমার নাম্বারটা দিয়ে যাবে। আমার নাম্বার ফেসবুক পেজে দেওয়া আছে। ওকে ঠিক আছে, আজকের মতো এতটুকুই। আবার নতুন লাইভে দেখা হচ্ছে। 20 মিনিট live হয়ে গেছে। Tata bye bye, bye bye, tata bye bye. আজকের মতো এতটুকুই, আবার নতুন লাইভে দেখা হচ্ছে। তেমন পর্যটকের ভিড় নেই, কুয়াশা কুয়াশা পুরোটা।
খুব জোয়ার বেড়ে গেছে, তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে দিন, জোয়ার আর থাকা যাবে না। পাশে।